এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসছি ইশালদের বাসায়। আর ইশাল বুড়ি নুহাশ তো দেখা যায় অনেক দিন মানে আসা হয় নাই আপুদের বাসায়, তার জন্য ইশাল ভুলে গেছে নুহাশকে। নুহাশের কোলে গেলেই সে কান্নাকাটি শুরু করে দেয়, আর আমার কাছে আসলে মানে সে একদম ঠান্ডা থাকে। আর আমরা বাইরে বসেই গল্প করতেছি, কারণ আমাদের এখানের ওয়েদারটা অনেক গরম পড়ছে। তো দেখা গেছে যে মানে ঘরের ভিতর থেকে এখন বাইরেই বেশি আরাম, আর বিকাল টাইমটাতে বাইরে বেশি আরাম। ভাইয়া ভাবিরও আসছে, সবাই আসছে। তো এখন আমরা বাইরে বসে চা নাস্তা খাবো। তারপর আমি মুড়ি মাখার মশলা নিয়ে আসছি, তো আমরা মুড়ি মাখা করবো। তো এইগুলাই আপুরা প্রস্তুতি নিতেছিল আর কি, যে কী কী করা যায়। আর এখন তো holiday, school holiday time, holiday টাইমে আসলে সবাই মিলে একসাথে মানে থাকা হয়। আবার রাতের বেলা দেখা যায় যে যার বাসায় চলে যায়। আর এখানে আমাদের দুপুরে রান্নাবান্নাও চলতেছিল, কারণ সবাই যেহেতু আসবে, আরও অনেক কিছু বাজার করে নিয়ে আসা হয়েছে, তো ওইগুলো রান্না হবে। কারণ জিকু মামা যেহেতু ইতালি থেকে আসছে, আর জিকু মামা আসলে খুকি আপু ওনার পছন্দের সব খাবার দাবার রান্না করার ট্রাই করে। মামিরা আসলে এরকমই, মামিদের কাছে মানে ননদের ছেলে মেয়েরাও নিজের ছেলে মেয়ের মতোই কিন্তু। মানে আমার আম্মাকেও দেখতাম সবসময়, মানে আমার ফুফুর ছেলে মেয়েরা যখন আসতো, আমার ফুফাতো ভাই বোনরা, আম্মা মানে কি খাওয়াবে কি করবে মানে সবসময় ব্যস্ত থাকতো। আর ওনারাও সবাই মানে আমার আম্মাকে খুব ভালোবাসতো। আম্মা তো বড় মামি ছিল, তো সেই সুবাদে দেখা যেত সবাই আম্মাকে অনেক বেশি ভালোবাসতো। আম্মাও সবাইকে অনেক আদর যত্ন করতো। আসলে আগের দিনগুলো খুব মিস করি। এখন আসলে কারোর সাথে কারো ওইরকম দেখা হয় না, বা আগের সময়গুলা সবাই বেড়াতে আসতো আমাদের বাসায়। এখন আসলে দিন দিন সব কিছু অনেক পরিবর্তন হয়ে যাইতেছে, মানে কেউই কারোর সাথে ওরকম দেখা হয় না। সময়ের সাথে সাথে মানুষের ব্যস্ততা বাড়তেছে, অনেক বেশি ব্যস্ত হয়ে যাচ্ছে সবাই। এক একজন এক এক দেশে আছে, এক এক জায়গায় আছে। দেখা যায় বাংলাদেশে যাওয়ার পর ছুটিতে ওরকম হয়ে ওঠে না ওরকম গ্যাদারিং। যাই হোক, আমাদের বাচ্চাগুলোও আমাদের মতোই বেড়ে উঠতেছে, এটাই আসলে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
এই, কে ফাইট করে?
No one.
Hmm?
No one's fighting. Fight. Help me. Help me. Help me. There's a camera. There's a camera. Get away.
Hey! It's recording. তোমরা তিন বোন মিলে ঝগড়া করতেছো।
Help.
দাদু?
Arfie, you know it's gonna be on Facebook and everyone will say, "Ew, Arfie, you're disgusting."
এখন মুড়ি ভরতে হবে আমাদের। নুডলস কার? বাচ্চাদের? আমার মেয়ে খাইতেছে না কিছু। না না ভাই, সালাদ খাই, কিউকাম্বার।
মামার জুতা দেখছো নি? মামুনের স্পেশাল জুতা।
না, এই জুতা দিলাম আমি আরাম।
ও না, আপনারটা ঠিক আছে, মামুনের জুতা দেন কত আরামের। তোমাদের খাবার দাবার আসতেছে, মুড়ি ভর্তা। ইস্যু ইস্যু কি খাবে? চানাচুর আছে। হ্যাপি নাকি খাইতে না? হ্যাঁ।
না না না, সবাই খাবে।
মামা নিয়ে আসছে, আমার ভাগিনা।
Chinese
Chinese fruits.
China town থেকে
না, রাখো।
মাইক মাইক তুই মা।
আচ্ছা, এগুলো পড়বো তো উপরে, পড়বো এটার উপরে।
বাবা, সরি, রাফানোর বাবারে ডাকতেছি।
বাবা সবাই না স্বপনের।
শোনে স্বপনে রাফানের বাবা।
ইয়েলো ড্রাগনটা প্রথম দেখছি।
তুমি এত কম সময় নিয়ে এখানে আসছো কেন?
ওই যে নিচে ঘাস।
হ্যাঁ, আমরা এর মধ্যে কেক কাটছিলাম।
মুড়ি মুড়ি ভর্তা, মুড়ি ভর্তা, মুড়ি ভর্তা।
খালি খালি মাংস দিয়ালো পরে মাংস পুরো লাগবে।
অতরি। আচ্ছা তাহলে
আমরা তো দোকানে খাইছিলাম এমনি করে, কিন্তু এরা নাগার ইয়াটা দেয়। আমি সসটা রাখুন এখন থেকে।
না আছে।
এটা ভালো। আমি দেখতে চাইতেছি যে তোমরা এটা খুবই ভালো আছে। আর তোর কাছে লাগে না লাগে। এটা আমার দোষ, তোমার মুড়ির দোষ।
কুকে পড়তে জামা কাপড়।
না, ঠিক তুমি খাবা তাহলে কিন্তু গরম মাংস। ওয়াল্লাহ, ও দেখ।
Yeah, but then I might cook. Do you know that? Do you know the frisbee?
আনন্দ করে।
না, আসলে ভাই না, আহারে, আমার তো মায়া লাগছে।
মা লোক লাগে না।
Can I have some?
মামুনের ভাই এসো তো কি পছন্দ ছিল, ওই যে রেজা ভাই আসছিল।
মানে
আমরা সবাই একসাথে না, আবার মেয়েরা না, ছেলেরা তো ছেলে আলাদা আলাদা থাকে, মেয়েরা একটু বেশি আনন্দ করে।
না, আলহামদুলিল্লাহ।
ও বাবা রে, ও বাবা রে, ডেডির কাছ থেকে নিয়েছে।
এত বড়।
And then
We went to the leisure.
হ্যাঁ।
Then we went on the rainbow slide. We went to the leisure center. Okay.
And who do that?
We went to the leisure center, the park,
Yeah.
the town center.
Pull in the part. You mean.
Radia, try to remember.
And you have to tell the same thing, so everybody listen carefully.
Yeah, don't.
Okay, Riam, say it now.
Please.
Now, yeah.
Everyone's waiting.
Yeah, clap, clap.
Say it now.
One clap for Riam.
One. No, that's that's two.
Okay,
Mark, you said one clap.
Okay. Okay, Riam. What you did?
Riam, say it already. Don't be so rude.
What did you did when you went to Fufi's house? What you did? You find a shortcut route.
জিকুর প্রিয় পুরি রান্না করতেছি আর ফিশ রুফির বাবা ভাগ্নের জন্য নিয়ে আসছে। যাওয়ার আগে খাওয়াই দিলে রুফির বাবাও খুশি হবে, সেও খেয়ে গেল। আজকে অনেক রান্না বান্না তো, সেজন্য কিচেন একটু এলোমেলো। সবাই বাইরে আড্ডা দিচ্ছে। আমাদের ডিনার চলতেছে মজার মজার খাবার দিয়ে। ভাবি নিয়ে আসছে মুড়ি। সবার আড্ডা চলতেছে এপাশে। রেসলিং দেখে কে?
Okay.